ওলামায়ে হাজরাতের জবান থেকে কোরআন ও হাদিস থেকে তাকরীর শুনেছে, বয়ান শুনেছে। আল্লাহ আল্লাহ গো দয়া করে মেহেরবানি করিয়ার হাদিয়াটুকুন বাংলাদেশের জমিন থেকে সোনার মদিনায় নবীজির রওজায় পৌঁছায়া দাও। মনে পড়ে গেল আমাদের ভিতরে কারো বাবা নাই, কারো মা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, আত্মীয় স্বজন বিদায় হয়ে গেছে। আমাদের আব্বা আম্মা জনম দুঃখিনী মা যার বিদায় হয়ে গেছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে জুমারাতের রাত্রিকে উসিলা করে দরখাস্ত করছি, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের মা বাপ যাদের বিদায় হয়ে গেছে ইয়ার হাদিয়া মাফের কবরে পৌঁছায়া দাও। তোমার হাবিব ঘোষণা করেছে জুমারাতের রাত্রিতে জুমার দিনে যদি সন্তান দোয়া করে মাফের জন্য, সঙ্গে সঙ্গে মাফের কবরে পৌঁছায় দেওয়া হয়। মাবুদ মেহেরবান, আমাদের জনম দুঃখিনী মা বাপ যাদের বিদায় হয়ে গেছে, জানি না আয় আল্লাহ তাআলা মাটির চাদরে আরাম করে শুয়ে আছে, মেহেরবানি করে আল্লাহ গো তোমার কাছে দরখাস্ত করছি মাওলায়ে মনিব, মেহেরবানি করে আমাদের জনম দুঃখিনী মাফের গুনাহ খাতা ক্ষমা করে দাও। সবাই আমার সাথে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের মা বাপ যাদের হায়াতে আছে, আয় আল্লাহ তাআলা সবাইকে মাফের কলিজা উজাড় করে মাফের খেদমত করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ তাআলা আম্বিয়া আলাইহিস সালাম থেকে শুরু করেন সাহাবা সাহাবী তাবিঈন তাবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিন সলফে সালেহিন উলামায়ে মুতাকাদ্দিমিন উলামায়ে মুতাআখিরিন আসফিয়ায়ে কারাম আকাবিরদিন শুহাদায়ে উহুদ শুহাদায়ে বদর শুহাদায়ে কারবালা সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকি জিন ও ইনসানের ভিতরে যারা বিদায় হয়ে গেছে প্রত্যেকের আরওয়াহ পাক ইয়ার হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা যারা মাহফিলে হাজির হয়েছেন আর যারা চলে গেছেন আল্লাহ তাআলা সবাই গুনাহ খাতা ক্ষমা করে দাও। রব্বুল আলামিনের জান্নাতের বাগানে যে সমস্ত ভাইরা দোকানে বসে আছে, এই জান্নাতের বাগানের ভিতরে তাদেরকে তুমি মেহেরবানি করে ঢুকাইয়া দাও। তাদের দিলের ভিতরে রৌশন তুমি দিয়ে দাও, তাদের দিলকে আলোকিত করে দাও, মনোভার করে দাও, কোরআন সুন্নাহর প্রতি আকৃষ্ট করে দাও। আল্লাহ ওলামায়ে কেরামের জবানকে তুমি বুলন্দ করে দাও। আল্লাহ আল্লাহ তাআলা হক্কানি।